সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এটা আমাদের নন্দিনী সিটির সামনের রাস্তা। এটা হেমায়েতপুর থেকে এসেছে। ওই যে হেমায়েতপুর বিল্ডিংগুলি দেখা যায়, এটা ওই ইপিজেড, লেদার ইপিজেড। আর এটা হলো এই যে রাস্তা, এটা এখান থেকে কেরানীগঞ্জে যাওয়া যায়, আবার মানিকগঞ্জ যাওয়া যায়। এগুলো হচ্ছে আমাদের প্লট, প্লটের সামনের রাস্তা। এটা এখন 12-13 ফিট আছে পাকা, কিন্তু এটা ম্যাপের মধ্যে 50 ফিট রাস্তা। এই যে প্লটগুলি এরকম। আর ওই যে সামনে আকিজের মসজিদ, স্কুল কলেজ আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের এখানে প্লট নিতে পারেন। এখান থেকে ঢাকা দেখা যায়, ওই যে ঢাকা, এখান থেকে ঢাকা দেখা যায়। আপনি এখান থেকে অফিস আদালত সব কিছু করতে পারবেন নিয়মিত। এখানে বাড়ি করে বা প্লট কিনে, এই যে এরকম এখানে বাড়ি করার মতো প্লেস আছে। সামনে স্কুল কলেজ আছে, আকিজ স্কুল কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল কলেজ আছে। আর আকিজের একটা মেডিকেল কলেজ হচ্ছে, হবে এখানে। তারপরে গণপাঠাগার আছে। সব কিছু মিলিয়ে একটা মনোরম পরিবেশ। সামনে নদী, ধলেশ্বরী নদী। আর রাস্তাও অনেক আপডেটেড, সুন্দর। আপনি ইচ্ছা করলে এখানে জমি নিয়ে, এবং উঁচু জায়গা, এরকম উঁচু জায়গা, এই যে আপনার বেশি ভরাটও লাগবে না, সব কিছু মিলিয়ে সাশ্রয়ী আছে। এই যে অনেক সুন্দর, সামনে নদী, মনোরম দৃশ্য। আপনি এখানে আমাদের কাছ থেকে প্লট নিতে পারেন ইনশাল্লাহ। তো যোগাযোগ করবেন, নন্দিনী সিটি, হেমায়েতপুর থেকে 3 কিলো পশ্চিম দিকে, হেমায়েতপুর বাস স্ট্যান্ড, সাভার হেমায়েতপুর থেকে 3 কিলো পশ্চিমে। ওই যে এটা হেমায়েতপুরে, এই যে এটা হেমায়েতপুরে, এই যে এটা, এই যে। আর এটাই আমাদের প্রথম রাস্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাধ্যের মধ্যে স্বপ্নের ঠিকানা নন্দিনী সিটি।